iran এর তেল রপ্তানি বন্ধ করতে চান ডোনাল্ড trump. Iran প্রতিদিন 15 থেকে 16 লাখ ব্যারেল তেল রপ্তানি করে, যা 1 লাখ ব্যারেলে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ডোনাল্ড trump এর iran এর তেল রপ্তানি 90% কমিয়ে 10%-এর নিচে নামিয়ে আনার পরিকল্পনা করছেন। তেলের এই রাজস্ব থেকে iran সন্ত্রাসী সংগঠনগুলোকে অর্থায়ন করছে, যা যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য হুমকি সৃষ্টি করছে, এমনটাই দাবি করেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। এই কৌশলকে সর্বাধুনিক চাপানীতি বলা হচ্ছে, যা iran আর্থিক সংকট ত্বরান্বিত করতে তৈরি করা হয়েছে। trump এর প্রথম মেয়াদে 2017 সালে iran প্রতিদিন প্রায় 30 লক্ষ ব্যারেল তেল রপ্তানি করত, কিন্তু 2019 সালে তা 4 লাখ ব্যারেলে নেমে আসে। trump প্রশাসন ইতিমধ্যে iran এর তেল পরিবহনের জন্য ব্যবহৃত 3টি ট্যাঙ্কারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং ভবিষ্যতে রাশিয়ার শক্তি খাতের উপরও আরও কঠোর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে। যদি trump প্রশাসন সত্যি iran এর তেল রপ্তানি 90% কমিয়ে দিতে সক্ষম হয়, তাহলে iran কে হয় চীনের মতো বিকল্প ক্রেতাদের উপর সম্পূর্ণ নির্ভর করতে হবে অথবা আন্তর্জাতিক চুক্তিতে ফিরে আসতে বাধ্য হতে হবে। তবে চীন ও ভারত যদি নিষেধাজ্ঞা অমান্য করে iran এর তেল কেনা চালিয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য পরবর্তী চ্যালেঞ্জ হবে এই দেশগুলোর ওপর অর্থনৈতিক চাপ প্রয়োগ করা। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।